ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
ভাইয়ের আমার, আপনারা কি সংস্কার হতে পারে? সংস্কার হলে পরে কি আজকে আল্লাহ পাক যে কিভাবে নিয়ে আসছে আমিও জানি না। আর বিশেষ করে আমি অভিভূত হয়ে গেছি, আমাদের পাড়াগায়ে এত বড় এত বড় একটা অনুষ্ঠান, এত নগণ্য একটা গ্রাম, সেই গ্রামে এত সাংবাদিক ভাইয়েরা এসে উপস্থিত হবে আমি চিন্তাও করতে পারি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ, তুমি তাদের প্রতি রহম করো, তুমি তাদের প্রতি দয়া করো, তাদেরকে ইমানদার বানায় দাও, তাদের সমস্যাগুলি সমাধান করো। ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদেরকে নিয়ে একটু দোয়া করবো আল্লাহ পাকের কাছে। কার কাছে চাওয়ার চাওয়ার আছে? কার কাছে? এই মিটিং করে সমস্যার সমাধান হবে না, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমরা এটা চাই, তুমি ব্যবস্থা করে দাও। যেমনি ভাবে তুমি হাইওয়ান সরকারকে বিদায় করেছো আমাদের দেশ থেকে, তেমনি ভাবে আমাদেরকে নির্বাচনের ব্যবস্থা করে দাও। তুমি যদি সাহায্য না করো, এমন একটা শকুন চতুর্দিক দিয়ে লাফাচ্ছে, যারা আমাদের দেশে খুনাখুনি লাগাতে চায়, হত্যাযজ্ঞ চালাতে চায়, তাদের থেকে তুমি হেফাজত করো। যেমনি ভাবে হেফাজত করেছো পাঁচই আগস্টের দিনে, তেমনি ভাবে আমাদেরকে হেফাজত করো। আমি আমার বোনদের কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত। উনারা ওনাদের সংসার ধর্ম ফেলে, উনাদের কাজকর্ম ফেলে কত মা বোনেরা এসে বসে আছে এখানে। আল্লাহ ওনাদের প্রতি খাস রহমত নাজিল করুন। আমার বৃদ্ধ ভাইয়েরা কিভাবে বসে আছে, আমার যুবক ভাইয়েরা কিভাবে বসে আছে, আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি ঋণী। বিশেষ করে এই মা বোনদের, মহিলাদের ঋণ আমি শোধ করতে পারবো না, কারণ মহিলারা, আমি যতটা নির্বাচন করেছি, প্রত্যেক নির্বাচনে গিয়ে দেখেছি সেন্টারে মহিলার ভোটের লাইনটা অনেক বড়, আর মহিলা ভোটের লাইনটা বড় দেখে রেজাল্ট যখন হয়েছে, ওই ভোট ভোটের যে রেজাল্ট দেখা গেছে ওখানেও বেশি ভোট আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, অনেকে বলে হিন্দু ভোট আওয়ামী লীগের, এটা ডাহা মিথ্যা কথা। আন্দিকোট ইউনিয়নে কয়েকটা গ্রাম আছে যেখানে হিন্দু ভোট মুসলমানের চেয়ে বেশি, তাই না ভাই? ওই ওই সেন্টারগুলিতে আল্লাহ পাক আমাকে পাশ করাইছে। হিন্দু ভোট যদি আওয়ামী লীগ হয় তাহলে আমি পাশ করি কেমনি? হিন্দু ভাইয়েরা আমার জন্য মানব বন্ধন করেছে, আমার মুক্তির জন্য মানব বন্ধন করেছে। শুধু হিন্দু পুরুষরা নয়, মহিলারা সহ করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি তাদের কাছে ঋণী। এখনই আমার হেলিকপ্টার চলে আসতে পারে, সময় নেই। আমার ইচ্ছা ছিল আজকে অনেক কথা বলবো, অনেক মনের কথা আপনাদের কাছে বলবো, কিন্তু সময়ের অভাব। একটু পরে হেলিকপ্টার চলে আসবে, আমাকে ঢাকা যেতে হবে, আমার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে জরুরি। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি যেন আপনাদের কামলা হিসাবে যেমনি ভাবে অতীতে ছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের কামলা হিসেবে থাকতে পারি, নেতা হিসেবে নয়। আমি চাই আপনাদের কামলা হিসাবে। আমি আমার আন্দিগুটের বক্তৃতায় বলেছিলাম, আমার মেয়েরা আমাকে বলেছে, আব্বু আমার কোনো ছেলে নাই। আমার মেয়েরা বলেছে, আব্বু আমাদের তো কোনো ভাই নাই, আল্লাহ পাক যা কিছু সম্পদ আমাদেরকে দিয়েছে, আমাদের যা প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু তুমি মুরাদনগরের জন্য একটা ট্রাস্ট করে দিয়ে যাও, যাতে করে মুরাদনগরের গরিব মানুষ এটা ভোগ করতে পারে। আমি নিয়ত করেছি, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয় আমি এটা ব্যবস্থা ইনশাআল্লাহ করব। আমি বাংলাতে আসছি, আল্লাহ যদি সুস্থ রাখেন, ভালো রাখেন, আমি নিয়ত করেছি বাইশটা ইউনিয়নে বাইশটা মিটিং করব, তারপরে বাইশটা ইউনিয়নে একদিন করে রাত্রে থাকবো। এই জন্য থাকবো, গরিব মানুষগুলি কিন্তু আমার কাছে টিহা চায় না, পয়সা চায় না। আমি দেখছি চলবে, তারা চায় কি একটু এসে হাতটা মিলাইতে, বুকটা মিলাইতে, একটু বইয়া কথা কইতে, একটু বইয়া কথা কইতে। নাইলে ইউসুফ আব্দুল্লাহ হারুনের হাজার হাজার কোটি টাকার সাথে আমি কোনোদিন এমপি হতে পারতাম না। অনেকে বলে আমরা বলে আওয়ামী লীগের লোকদেরকে দলে দিছি। আরে ভাই, আওয়ামী লীগ কি কোনোদিন আমরা সাথে নির্বাচন করে বাস করতে পারছো? কোনোদিন বাস করতে পারছে? যারা ফেল পাত্তি তাদের থেকে আমরা লোক নেব কেন? তারা না আমাদের থেকে লোক নিব। বাস করন, বাস কেমনে করতে হয় এটা জাননের লাগিয়া, বুঝনের লাগিয়া, শিখনের লাগিয়া। আপনারা কি সংস্কার হতে পারে? সংস্কার হলে পরে কি?
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।